শুনেছি, অত্যন্ত দুঃখজনক বিষয়। তো শুনে জাস্ট আমি গাড়িতে আসছিলাম, তখনই খবরটা পেলাম। মানে আমি কি বলবো, এটা তো অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, আমি দেখছি আরও কি কি খবর কোথাকার এবং তাকে কিভাবে হেল্প করা যায় ফ্যামিলিকে, সে দেখবো আমরা।
স্যার, এখানে একটা বয়স্ক পেশেন্টদের জন্য একটা ওয়ার্ড বানানো হয়েছে।
Geriatric ward.
হ্যাঁ, এটা বেসিক্যালি ওখানে আমাদের কাছে খবর রয়েছে যতটুকু যে ডাক্তাররা ভালো পরিষেবা দিচ্ছে এবং পেশেন্টরা খুব খুশি। তো এটা অনেকেই জানে না, মানে রাজ্যের অনেকেই বয়স্ক লোকেরা বা মানুষরা জানে না। তো এই বিষয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে?
আপনাদের মাধ্যমে আমি সব জেরিয়াট্রিক যারা পেশেন্ট আছে তাদের এখানে কিন্তু জানে, তারা এর জন্যই তো আছে এখানে। আস্তে আস্তে সবাই জানবে এবং আমি এখানে যারা ডাক্তারবাবুরা আছেন প্রতিনিয়তই ওরা প্রেস কনফারেন্স করেন। তো প্রেস কনফারেন্সের মাধ্যমে ওনারা বলবেন যারা এই ফেসিলিটিসটা এখানে অ্যাভেলেবল আছে, সবাই যেন সেই ফেসিলিটিসটা নেয়। এবং they are very happy, as you say.
Thank you, sir.
ব্যবহার করলাম। তো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে এসেছি। এসে এখানে মূলত যে 180 কোটি টাকার এটা project, super speciality hospital, তো সেটাকে দেখলাম সব জায়গায় এবং অত্যাধুনিক, খুবই ভালো লাগলো। এখানে শিফটিং হচ্ছে, এখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্টের office, deputy medical সুপারিনটেন্ডেন্টের অফিস, ওরা চলে এসছে অলরেডি। আর এখানে সাতটা সুপার স্পেশালিটি যে আউটডোর এবং তার যে ওয়ার্ড সব এখানে হবে এবং এটা যাতে তাড়াতাড়ি হয় তার সেই ব্যবস্থা আমরা করছি। আর তাছাড়া আমি নিউরোলজি এবং নিউরোসার্জারি যে ডিপার্টমেন্ট আছে সেখানেও গেলাম। কোনো কোনো জায়গায় কিছু আমার কাছে খবর এসেছিলো, সেই বিষয়ে খবরাখবর নিলাম। এবং আমাদের যে এখানে কয়েকটা ফার্মেসি আছে, এখানে আমাদের রোগী কল্যাণ সমিতির একটা আছে, জন আরোগ্যর একটা আছে, সবকটা দেখলাম। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, আরও বেটার যাতে হয় মেডিসিন নিয়ে এবং কিছু কিছু জায়গায় কোয়ালিটি নিয়ে, সেই বিষয়ে আমার কাছে খবর ছিল, এগুলোর বিষয়ে আমি কথা বললাম, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, স্টাফদের সাথে কথা বললাম। স্টাফদেরও ওখানে অনেকের যে এখনও অনেক দিন ধরে কাজ করছে কিন্তু ওরা নিয়মিত না, তো সব বিষয় জানলাম। এবং কিছু পিডাব্লিউডিরও ওয়ার্ক আছে এবং কিভাবে মেশিনগুলো, যে মেশিনগুলো প্রকিউর করা হয়েছে তার কিভাবে মেনটেনেন্স রাখা যায় সেই বিষয়ে আলোচনা করলাম। একটা ভালো ধারণা নিয়ে গেছি এখানে এবং আমি আশা করি যে সব ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে তাড়াতাড়ি পিডাব্লিউডির সাথে বিশেষ করে এবং মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এগুলো কথা বলে, বায়োমেডিক্যালেরও এখানে সমস্যা আছে, যখন অনেক সময় মেশিন খারাপ হয়েছে। আর তাছাড়া এখানে জলের সাথে আয়রন প্রচুর থাকে, তো আয়রন মিশ্রিত জলের কারণে অনেক সময় মেশিন খারাপ হয়ে যায়। তো এই বিষয়েও কী করে এখানে iron removal plant এক একটা জায়গায় আলাদাভাবে করা যায় কিনা, পরে আমি কথা বলবো আধিকারিকদের সাথে। এটাকে একটা মানে centre of excellence করার চিন্তাভাবনা আছে, সেই বিষয়ে আমি দেখলাম। তার ইনফ্রাস্ট্রাকচারালি আমরা কিন্তু অনেক বেশি সাউন্ড। পুরনো বিল্ডিং আছে, আমরা সবাই জানি, সেটাকে আবার রিপেয়ার করা যায় কিনা এবং ঠিকভাবে যাতে মানুষের জন্য কাজ করা যায়, সেই ব্যবস্থাগুলো আমরা করব।
স্যার, আমাদের কাছে একটা খবর আছে যে নেফ্রোলজিতে কিডনি ট্রান্সপ্ল্যান্টের ব্যবস্থা করা হবে, এটা কবে থেকে শুরু হবে, কি আর?
না, এখানে তো আসলাম, কথা বললাম আমি আমাদের ডাক্তারবাবুদের সাথে। এদের জন্য আমাদের ট্রেনিংয়ের জন্য আমরা মণিপুরে ওনাদেরকে পাঠিয়েছিলাম, আমরা কয়েকজন ডাক্তারবাবু এবং স্টাফ। তো ওখান থেকে ওরা ট্রেনিং নিয়ে এসছে। তো এথিক্যাল কমিটি একটা বিষয় আছে, এথিক্যাল, এখানে প্রিন্সিপাল স্যারও এখানে আছেন, তো ওনার সাথেও আমার কথা হয়েছে। তো সব মিলে আমরা এটা খুব অতি সত্বর আমরা এটা যাতে শুরু করা যায় সেই ব্যবস্থা আমরা করছি।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, গত এক দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল উষাবাজার কেন্দ্রে, সেক্রেটারিকে গুলি করে হত্যা করে, সেই বিষয়টা কতটুকু আপনি মানে
না, এই বিষয়ে তো পুলিশ তো তার কাজ করছে এবং আমি তো বারবার বলছি, কোনো অবস্থায় এই ধরনের যদি ঘটনা ঘটে, কোনো অবস্থায় এগুলোকে ছাড় দেওয়া উচিত নয় এবং পুলিশ সেইভাবেই কাজ করছে। আমি নিশ্চিত তারা যারা কালপ্রিট তাদেরকে ধরবে এবং আইনের পথে চলবে।
স্যার।
1লা মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।